ধর্মীয় উগ্রবাদীদের আগ্রাসনের শিকার এখন পাঠ্যপুস্তক। জামায়াত ও হেফাজতে ইসলামের আদর্শধারীরা পাঠ্যপুস্তকে ধর্মীয় উগ্রবাদে উস্কে দিচ্ছে বলে অভিযোগ শিক্ষাবিদদের। রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নবম সম্মেলনে এসব কথা বলেন শিক্ষাবিদরা।
নতুন বছরের শুরু থেকেই এবারের আলোচিত বিষয় প্রাথমিক শিক্ষা পর্যায়ে পাঠ্য বইয়ের ভুল। অনেকটা হেফাজত জামায়াতে আদর্শে রচিত সাম্প্রদায়িক পাঠ্যক্রমই পড়তে হচ্ছে শিশুদের। ওড়না চাইয়ের মতো বিতর্কিত কথা কিংবা ছাগলের গাছে উঠে আম খাওয়ার দৃশ্য আছে শিশুদের নতুন পাঠ্য বইয়ে। শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কিংবা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্মকর্তারা ভুল সংশোধনীর কথা বললেও বাস্তবে পরিবর্তনের কোনো লক্ষণ নেই। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োজিত শিক্ষকদের সংগঠন বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির নবম সম্মেলনে তাই ঘুরে ফিরে আসলো শিক্ষা ব্যবস্থার ভগ্নদশার কথা। শিক্ষাবিদরা বলছেন, পাঠ্যপুস্তকে ধর্মনিরপেক্ষতার বদলে ধর্মীয় উগ্রবাদী চেতনাকে উস্কে দেওয়া হয়েছে, যা আগামী প্রজন্মের জন্য হুমকি।
আজকে পাঠ্যপুস্তকে যা লিপিবদ্ধ হচ্ছে, যে শিক্ষা দেওয়ার জন্য আমরা শিক্ষকরা বাধ্য হব এক সময় হয়তো।
হেফাজতিরা কিভাবে কিভাবে আমাদের পাঠ্যপুস্তকের প্রণয়নের মধ্যে প্রবেশ করলেন, ফলত আমাদের পাঠ্যপুস্তক থেকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যে আদর্শ হওয়া উচিত, এই পাঠ্যপুস্তকগুলো মধ্য থেকে শুধু ইসলামী পুস্তক হয়ে গেল।
এবারের প্রাথমিক স্তরের বইগুলো থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর সহ বেশ কয়েকজন লেখকের রচনা ফেলে দেওয়ার ঘটনাকে জামাত হেফাজতের সাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার ষড়যন্ত্র হিসেবে দেখছেন শিক্ষাবিদরা।
আমরা আমাদের ধৃষ্টতা এমন হলো হেফাজতের পাল্লায় পড়ে যে আমরা কায়কোবাদকেও বিসর্জন দিলাম, আমরা কাজী আব্দুল ওদুদের লেখাকে বাদ দিলাম, হিন্দু বলে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর লেখা বাদ দিলাম, সত্যজিতের রায় তো নাই। এই যে আমি যেটাকে নাম দিয়েছি পাঠ্যপুস্তকের সাম্প্রদায়িকীকরণ,
একমুখী শিক্ষা ব্যবস্থার বদলে মাদ্রাসা ও ইংলিশ মিডিয়াম ভিত্তিক পৃথক শিক্ষা ব্যবস্থা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গড়ার ক্ষেত্রে বড় বাধা বলে মনে করেন শিক্ষাবিদরা।
ধর্মভিত্তিক একটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রাখবেন, এটা হয় না।
Ahmed Rabbi Tanim, A T N news, Dhaka.